Yusuf আলাইহিসসালাম মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পর প্রথম সাত বছর ভালোভাবেই চলে গেল। এরপর শুরু হলো দুর্ভিক্ষ, দেখা দিল ভয়ঙ্কর খাদ্য সংকট। কিন্তু মিশরের জনগণকে খুব একটা খাদ্য সংকটে পড়তে হয়নি, কারণ Yusuf আলাইহিসসালাম অত্যন্ত চমৎকারভাবে খাদ্যশস্য গুদামজাত করে সংরক্ষণ করেছিলেন। ফলে দুর্ভিক্ষের বছর শুরু হলে Yusuf আলাইহিসসালাম তার জনগণের মাঝে বিতরণ শুরু করেন। এ দুর্ভিক্ষ শুধু মিশরেই সীমাবদ্ধ ছিল না, অনাবৃষ্টি ও খরা পার্শ্ববর্তী ফিলিস্তিন, জর্ডান এবং অন্য দেশেও ছড়িয়ে পড়েছিল। ফলে খাদ্যের অভাবে সেসব দেশ থেকে মানুষ দলে দলে মিশরে আসতে লাগলো। মিশরের পার্শ্ববর্তী একটি দেশ শাম অথবা বর্তমান ফিলিস্তিন, যা ছিল Yusuf আলাইহিসসালামের বাবা ইয়াকুব আলাইহিসসালামের বসত ভিটা। দুর্ভিক্ষ আঘাত হানল ফিলিস্তিনের কানানেও। আল্লাহর নবী ইয়াকুব আলাইহিসসালামের বাড়িও এর থেকে বাদ থাকলো না। তাদের ঘরেও খাবার নেই, গাছপালা সব শুকিয়ে গেছে, মাটি ফেটে চৌচির, চারিদিকে ধুধু প্রান্ত। অনাবৃষ্টির ফলে পশুর খাদ্যের সংকট দেখা দিল। প্রাণীগুলোকে খাওয়ানোর জন্য মাঠে ঘাস লতাপাতা কিছুই নেই, দুধ নেই উট বা বকরির ওলানে। এমন দুর্দিনে তারা জানতে পারল মিশরের রাজা ও অর্থমন্ত্রী অত্যন্ত দয়ালু মানুষ, কেউ তার কাছ থেকে খালি হাতে ফেরে না। মিশরের এই সুখ্যাতি আশপাশে ছড়িয়ে পড়ে। সেখানে অল্প মূল্যের বিনিময়ে খাদ্যশস্য পাওয়া যায়। যারা খাবারের অভাবে তাদের দ্বারস্থ হচ্ছে সবাইকে তারা বিদায় করছে পর্যাপ্ত খাবার দিয়ে। এরপর ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা খাবার সংগ্রহের আশায় একটি কাফেলার সঙ্গে উপস্থিত হলো মিশরে। এই দুর্ভিক্ষের সময় বিদেশিদের যারা খাবার সংগ্রহ করতে আসতো তাদের ব্যাপারটি Yusuf আলাইহিস সালাম নিজেই তদারকি করতেন। তার নীতি ছিল, খাবারের অভাবে কেউ আমাদের দেশে এলে আমরা তাদের খালি হাতে ফিরিয়ে দেব না, অবশ্যই তাদের জন্য খাদ্য বিক্রি করব। কিন্তু কেউ যদি বাণিজ্যের উদ্দেশ্যে খাদ্য কিনতে আসে তাহলে তাদের কাছে আমরা কখনো খাদ্য বিক্রি করব না। বন্টনের ক্ষেত্রে Yusuf আলাইহিস সালামের নীতি ছিল এই, এক ব্যক্তিকে তিনি এক উটের বোঝার চাইতে বেশি খাদ্যশস্য দিতেন না। এরপর বহিরাগত অন্য কাফেলার মতো কানানের কাফেলাটিকেও Yusuf আলাইহিস সালামের কাছে পাঠানো হলো। তাদের মাঝে নিজের দশ ভাইকে দেখে Yusuf আলাইহিস সালাম তাদের চিনে ফেললেন, কিন্তু তারা Yusuf আলাইহিস সালামকে চিনল না। সূরা ইউসুফের অষ্টান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইউসুফের ভাইরা এসে তার কাছে উপস্থিত হলো, সে তাদের চিনতে পারল, কিন্তু তারা তাকে চিনতে পারল না। কানানের কাফেলাটি Yusuf আলাইহিস সালামের কাছে এলে তিনি তাদের নাম পরিচয় জানতে চাইলেন। তারা প্রত্যেকে নিজের নাম পরিচয় জানালো। নিজের ভাইদের তিনি জিজ্ঞাসা করলেন, তোমার বাবার নাম কি? তারা বলল, ইয়াকুব। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কয় ভাই? তারা বলল, বারো জন। একজন জঙ্গলে ধ্বংস হয়ে গেছে, আর অন্যজনকে আমার বাবা অত্যাধিক ভালোবাসেন, তাই তাকে আমাদের সঙ্গে আসতে দেননি। তিনি বললেন, পরের বার যদি তোমরা তোমাদের অন্য ভাইকে নিয়ে না আসো, তাহলে আর তোমাদের খাবার দেওয়া হবে না। ভাইদের সাক্ষাৎ পেয়ে Yusuf আলাইহিস সালাম অত্যন্ত আবেগপ্রবল হয়ে পড়লেন, কিন্তু তাদের কিছুই বুঝতে দিলেন না। এভাবে Yusuf আলাইহিস সালাম তার নিজের ভাইদের চিনে নিলেন, কিন্তু তারা তাকে চিনতে পারল না, কেননা তারা কখনোই কল্পনা করতে পারেনি আমরা যাকে অন্ধকূপে ফেলে দিয়েছিলাম, যাকে হত্যার পরিকল্পনা করেছিলাম, আল্লাহ তাকেই মিশরের অর্থমন্ত্রী করেছেন। তার চৌকস বুদ্ধিতে মিশর আজ খাদ্য সংকটের হাত থেকে রক্ষা পেয়েছে। এরপর আল্লাহ তাআলা সূরা ইউসুফের উনষাট নম্বর আয়াতে বলেন, আর সে তাদের খাদ্য সামগ্রীর ব্যবস্থা করে দিয়ে বলল, তোমরা আমার নিকট তোমাদের বৈমাত্রিক ভাইকে নিয়ে এসো। তোমরা কি দেখছো না আমি মাপে পূর্ণ মাত্রায় দেই এবং আমি উত্তম অতিথি পরায়ণ। ভাইদের কাছে সব বর্ণনা জানার পর Yusuf আলাইহিস সালামের মনে নিজের ভাইকে দেখার আশঙ্কা জন্ম নেওয়া স্বাভাবিক। তাই নিজের ভাই বনিয়ামিনকে কাছে পাওয়ার জন্য তিনি একটি কৌশল অবলম্বন করলেন। তিনি বলে দিলেন, পরের বার আসার সময় তোমাদের অন্য ভাইকে সঙ্গে এনো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কত উত্তমভাবে অতিথি আপ্যায়ন করি আর পুরোপুরি প্রদান করি খাদ্যশস্যও। সূরা ইউসুফের ষাট নম্বর আয়াত, তোমরা যদি তাকে আমার নিকট না নিয়ে আসো তাহলে তোমাদের জন্য আমার কাছে কোনো খাদ্য সামগ্রী থাকবে না, আর তোমরা আমার নিকটবর্তীও হবে না। ভাইয়েরা যেন বনিয়ামিনকে নিজের সাথে অবশ্যই নিয়ে আসে, এজন্য Yusuf আলাইহিস সালাম তাদের এ সতর্কবাণী শুনিয়ে দেন আর সাবধান করে বলেছিলেন, তোমরা যে আমার সাথে সত্য বলছো তার প্রমাণ হিসাবে তার প্রমাণ হিসাবে আবার আসার সময় অবশ্যই তাকে সঙ্গে নিয়ে আনবে, নয়তো ভাববো তোমরা আমার সাথে মিথ্যা কথা বলছো, আর মিথ্যা বলার অপরাধে পরবর্তী সময়ে তোমাদের কোনো খাদ্যশস্য প্রদান করা হবে না, এমনকি আমার নিকটবর্তীও হতে দেওয়া হবে না। আর তোমরা যদি তোমাদের পিতার কাছ থেকে আর একজনকে নিয়ে আসতে পারো, তাহলে তোমরা আরও এক বোঝা বেশি খাদ্যশস্য নিয়ে যেতে পারবে। এখন ভেবে দেখো তোমরা কি করবে। অতএব ভাইরা Yusuf আলাইহিস সালামকে এই বলে প্রতিশ্রুতি দিল, সূরা ইউসুফের একষট্টি নম্বর আয়াত, এ ব্যাপারে আমরা আমাদের পিতাকে রাজি করাতে চেষ্টা করব, আর আমরা তা করবই। অর্থাৎ বাবাকে রাজি করানোর সর্বোত্তম প্রচেষ্টা আমরা চালাবো। আশা করি তিনি রাজি হবেন এবং বনিয়ামিনকে আমাদের সাথে আসতে দেবেন। আমাদের প্রচেষ্টায় আমরা সফল হব। সূরা ইউসুফের বাষট্টি নম্বর আয়াত, Yusuf নিজের কর্মচারীদের বলল, তাদের দেওয়া পণ্যমূল্য তাদের মালপত্রে রেখে দাও। এখানে Yusuf আলাইহিস সালাম একটি কৌশল অবলম্বন করলেন। তিনি নিজের কর্মচারীকে ডেকে বললেন, কানানের এই দশ ব্যক্তির খাদ্য কেনার জন্য যে অর্থ পরিশোধ করেছিল তা তাদের খাদ্যের মধ্যে দিয়ে দাও। অতএব কর্মচারীরা তাই করল।
সূরা ইউসুফের বাষট্টি নম্বর আয়াতে আরও বলা হয়েছে, যাতে তারা আত্মীয় স্বজনদের কাছে ফিরে যাওয়ার পর তা জানতে পারে, তাহলে সম্ভবত তারা আবার আসবে। এই অংশে দুটি ব্যাখ্যা রয়েছে। এক, খাদ্যশস্যের বস্তা খুলে তাতে টাকা ফেরত পেয়ে হয়তো তারা ভাববে মিশরের রাজা কত বড় দয়াশীল, সে আমাদের খাদ্য দিল আবার টাকাও রাখলো না, নিশ্চয়ই খাবার আনতে আমরা আবার যাব। দুই, তারা ছিল নবীর সন্তান, তারা কোনো হারাম জিনিস খেতেন না। ছোটবেলায় তারা যদিও Yusuf আলাইহিস সালামের ওপরে অত্যাচার করেছিলেন, তবুও কখনো হারাম ভক্ষণ করেননি। অতএব অর্থ ফেরত পেয়ে তারা ভাবল, মূল্য পরিশোধ না করে এ খাবার খাওয়া আমাদের জন্য হারাম, তাই মূল্য পরিশোধের জন্য হলেও আবার মিশরে আসবে। সূরা ইউসুফের তেষট্টি নম্বর আয়াত। এরপর তারা পিতার কাছে ফিরে গিয়ে বলল, হে আমাদের পিতা, আমাদের জন্য শস্য বরাদ্দ নিষিদ্ধ করা হয়েছে, কাজেই আমাদের ভাইকে আমাদের সঙ্গে পাঠিয়ে দিন, যাতে আমরা শস্য বরাদ্দ পেতে পারি, আমরা অবশ্যই তার হেফাজত করব। অর্থাৎ তারা বাবাকে বলল, পুনরায় আমাদের শস্য পাওয়া বনিয়ামিনকে পাঠানোর উপরে নির্ভরশীল, তাকে আমাদের সাথে পাঠানো হলে আমরা শস্য পাব, নয়তো শস্য পাওয়া যাবে না। বাবা, আপনি অবশ্যই তাকে আমাদের সাথে পাঠান, যাতে আবারও আমরা প্রচুর শস্য আনতে পারি। আর ইউসুফকে আমাদের সঙ্গে পাঠানোর সময় যে ভয় করেছিলেন, দয়া করে এবার সে ধরনের ভয় করবেন না। আমরা অবশ্যই বনিয়ামিনকে হেফাজত করব, তার কোনো ক্ষতি হতে দেব না। তাদের কথার প্রতি উত্তরে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, সূরা ইউসুফের চৌষট্টি নম্বর আয়াত, আমি কি তোমাদের তার সম্বন্ধে সেরূপ নিরাপদ মনে করব যেরূপ আগে নিরাপদ মনে করেছিলাম তার ভাইয়ের ব্যাপারে? তবে আল্লাহই রক্ষণাবেক্ষণে শ্রেষ্ঠ এবং তিনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। অর্থাৎ আগে ইউসুফকে তোমাদের সাথে পাঠিয়ে আমি যে ভুল করেছিলাম, তোমরা কি আমাকে পুনরায় সেই ভুল করতে বলছো? আর বলছো তোমাদের আবার বিশ্বাস করতে? কখনো না, তোমাদের আমি আর বিশ্বাস করি না। তবে আমি আল্লাহর ওপরে ভরসা করি, আর তিনি হচ্ছেন উত্তম হেফাজতকারী। সূরা ইউসুফের পঁয়ষট্টি নম্বর আয়াত। তারা তাদের মালপত্র খুলে দেখতে পেল তাদেরকে তাদের পণ্যমূল্য ফেরত দেওয়া হয়েছে, অর্থাৎ বস্তার ভেতরে তাদের প্রত্যেকের পরিশোধের অর্থ ফিরিয়ে দেওয়া হয়েছে। এটা দেখে তারা খুশিতে গদগদ হয়ে বাবার কাছে গিয়ে বলল। সূরা ইউসুফের পঁয়ষট্টি নম্বর আয়াতে আরও বলা হয়েছে, হে আমাদের আব্বাজান, আমরা আর কি চাই? এই দেখুন আমাদের পণ্যমূল্য আমাদের ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা আমাদের পরিবারের জন্য আরও খাদ্য আনব, আমাদের ভাইয়ের হেফাজত করব, আরও এক উট বোঝাই মাল বেশি আনব, এ পরিমাণ সহজেই পাওয়া যাবে। একটি উট যে পরিমাণ খাদ্য বহন করতে পারে, Yusuf আলাইহিস সালাম প্রত্যেক ব্যক্তিকে কেবল সে পরিমাণ খাদ্যই প্রদান করতেন। এ কারণে ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা বলেছিল, আমরা যদি বনিয়ামিনকে সঙ্গে নিয়ে যাই তাহলে সহজেই এক উটের বোঝাই খাদ্য অতিরিক্ত আনতে পারবো, যা আমাদের পরিবারের খাদ্যের চাহিদা মেটাতে অত্যন্ত সহায়ক হবে। তারা বারবার ইয়াকুব আলাইহিস সালামকে অনুরোধ করতে থাকলে তিনি তাদের বললেন, সূরা ইউসুফের ছেষট্টি নম্বর আয়াত, আমি তাকে তোমাদের সাথে কিছুতেই পাঠাবো না যতক্ষণ না তোমরা এই মর্মে আল্লাহর নামে শপথ করো তোমরা তাকে আমার নিকট অবশ্যই ফিরিয়ে আনবে, তবে তোমরা অবরুদ্ধ হয়ে পড়লে সে ভিন্ন কথা। তারপর তারা তার নিকট অঙ্গীকার করলে তিনি বললেন, আমরা যা কিছু বলছি আল্লাহ তার বিধায়ক। অর্থাৎ আশঙ্কা থাকা সত্ত্বেও যেহেতু খাদ্যের খুবই প্রয়োজন ছিল, তাই ইয়াকুব আলাইহিস সালাম বনিয়ামিনকে তাদের সাথে পাঠাতে অস্বীকার করা উচিত মনে করলেন না, বরং আল্লাহ তাআলার উপরে ভরসা করে তাকে পাঠাতে রাজি হয়ে গেলেন। এরপর ছেলেদের বলল, তোমরা যদি এমন কোনো বিপদের শিকার হও যা থেকে মুক্তি পেতে তোমাদের অসামর্থ্য, তাহলে তোমাদের ওজর গ্রহণযোগ্য হবে, আর এমন কোনো বিপদের শিকার না হলে তোমরা অবশ্যই তাকে সঙ্গে নিয়ে ফিরে আসবে। এ কথার ওপর বনিয়ামিনকে তোমাদের হাতে তুলে দিলাম।